বা এখানে একটা প্লেয়ার এটাকে কিন্তু নক হয়ে পড়ে আছে, ফ্রি কিল তো ছেড়ে দেওয়া যায় না, তাই আমি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে একটা প্লেয়ার কিন্তু আসতেছে, তো আমি এটাকে কিন্তু বডি শট দিয়ে ডাউন করে দিই এবং ডাউন করে যখনই এটাকে মারতে যাই তখন দেখি এর টিমমেট কিন্তু এখানে চলে আসে, কিন্তু আমরা কিন্তু এখানে solo vs duo আছি, সেই জন্য দুটো করে প্লেয়ার পড়বে, সেটাই স্বাভাবিক। তো এখান থেকে প্লেয়ারটিকে কিন্তু আমরা এখানে হেডশট বডি শট দিয়ে মেরে দিই। মেরে দিয়ে এখানে যখনই বসে লুট করতে যাই তখন দেখি এই সাইডে একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়ে যায় অনেকটা। ড্যামেজ দেওয়ার পর এখান থেকে একটা ফ্রি কিল, ফ্রি কিল তো ছেড়ে দেওয়া যায় না, তো ফ্রি কিলটা আমরা এখানে উঠাই নিই এবং আর একটা প্লেয়ার এখানে আসে সামনে দিয়ে, তো এটাকে কিন্তু আমরা ফাটা ফেল দিয়ে বডি ড্যামেজ দিয়ে মেরে দিই। তো মেরে দিয়ে যখনই আমরা এখান থেকে এমপি ফোরটি নিতে যাই তখনই দেখি এখানে একটা প্লেয়ার, তো এটাকে কিন্তু আমরা প্রথমে একটা রকেট লঞ্চার দিয়ে পঁয়তাল্লিশ ড্যামেজ করে দিই এবং পরে বডি শট দিয়ে এটাকে এমপি ফাইভ দিয়ে বডি শট দিয়ে এটাকে মেরে দিই। তো মেরে দিয়ে যখনই সামনের দিকে যাই তখন দেখি আরেকটা প্লেয়ার এখানে এয়ারড্রপ ফেলাচ্ছে, তো এটাকে কিন্তু আমরা এখানে মেরে দিই। মেরে দিয়ে যখনই আমরা এই এয়ারড্রপ লুট করতে যাই তখন এয়ারড্রপ লুট করে সামনের দিকে যাই তখনই দেখি এই সাইডে একটা প্লেয়ার মারতেছে, এটাকে মারতে গিয়ে দেখি আরেক সাইডে আরেকটা প্লেয়ার মারতেছে। তো কোন সাইড দিয়ে কি মারতেছে কিন্তু বুঝতে পারতেছি না। তো এখানে আমি বেসটা আপডেট করে নিই এবং আপডেট করে যখনই সামনের দিকে যাই তখন দেখি সামনে বড় করে ফাইট বাঁধাই দিয়েছে। তো এখানে আমি গিয়ে আস্তে করে একটু কোনো থার্ড পার্টি করতে পারি কিনা সে চিন্তায় ছিলাম, তখনই দেখি এই সাইডে একটা প্লেয়ার আমাকে কিছু ড্যামেজ করে দেয়। তো আমি এখানে বসে প্যাক করে মেডিকেট করে নিই। তো মেডিকেট করে এখানে আমি যখনই পার হই ঘর থেকে তখন দেখি আর একটা প্লেয়ার এখান থেকে ঘরে ঢুকছে। তো কি লেভেলের যে এখানে ফাইট হচ্ছে কিছু বুঝতে পারতেছি না। তো এটাকে কিন্তু এখানে কোনোভাবে আড়াল করে এখানে চলে আসি এবং এসে এখানে এসে প্লেয়ারটিকে খুঁজতে থাকি, প্লেয়ারটি দেখে একটু দূরে, তার কারণে আমি পাড়া ফেল দিয়ে মারার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। তো দেখি সামনে একটা প্লেয়ার, সেটাকে কিন্তু হেডশট বডি শট দিয়ে এখানে মেরে দিই। তো মেরে দিয়ে দেখি আর একটা প্লেয়ার উকাম হয়ে আসে, সে কিন্তু আমার থেকে কোনো ফায়ার করতেছে না, আমি তাকে ফায়ার করতেছি না। তো এটাকে কিন্তু এখানে অবশেষে কিন্তু আমি উকাম ফাটে এটাকে কিন্তু মারার চেষ্টা করি এবং অবশেষে মেরেও দিই। তো মেরে দেওয়ার পরে যখন এটা এখানে বসে হালকা একটু লুট করতে যাই তখনই দেখি এখান থেকে আরেকটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিয়ে যায়। কয় সাইড দিয়ে যে মাইর খাবো কিছু বুঝতে পারতেছি না। তো ভিডিওটা যারা দেখছো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা লাইক দিচ্ছে সকলের কাছ থেকে ছোটোখাটো হলে একটা কমেন্ট চাই। তাছাড়া তোমরা তো জানোই যখন যখন বেশি বেশি করে কমেন্ট করবে তখন তোমাদের এইবার ভিডিওগুলো চলবে।